সুপ্রিয় দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে রাজকনকের মিথ্যা কথায় প্ররোচিত হয়ে রানী পদ্মাবতী রাজকুমার লালকুমার ও মালিকন্যা মণিমালার মেলামেশা বন্ধ করেছে, আর কিভাবে সেই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্টু মন্ত্রী রাজপরিবারকে পাহাড়ে নিয়ে গিয়ে মেরে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এরপর যা ঘটে, এরপর মন্ত্রী তার কক্ষে এসে মন্ত্রীপত্নীকে সব খুলে বলল। কি বলছেন মন্ত্রী মশাই, এ তো দারুণ সুযোগ।
হ্যাঁ মায়াবিনী, তুমি একদম ঠিক কথাই বলেছ। এই সুযোগটাকে মোটেও হাতছাড়া করা ঠিক হবে না। তাই আমাদেরকে যা করার তা আজই ঠিক করতে হবে।
আপনি একদম চিন্তা করবেন না, ওই মালিকন্যা এর আগে আমার অনেক পরিকল্পনা ভেস্তে দিয়েছে, তবে এবার তো সেই ভয় নেই। এবার আমিই দেখতে চাই ওই রাজ পরিবারকে আমাদের হাত থেকে কে বাঁচায়।
কি হয়েছে মা? আজ তোমাদেরকে এত খুশি দেখাচ্ছে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আজ আমাদের সবচেয়ে খুশির দিন। কোনো রকমে আজ যদি আমাদের পরিকল্পনা ঠিকঠাক কাজে দেয়, তাহলে আর কোনো দিন কোনো কষ্ট পেতে হবে না। তারপর থেকে তুই রাজকুমারের মতো জীবন কাটাবি।
আর ওই লালকুমার, ও থাকতে আমি কিভাবে রাজকুমারের মতো জীবন কাটাবো? তা কি করে হয় মা?
হয় বাবা, সব হয়। তাছাড়া লালকুমারী যদি না থাকে তাহলে কেমন হয়? এ কথা বলেই মন্ত্রী পত্নী মায়াবিনী একটা শয়তানি হাসি দেয়, আর সেটা দেখে খুশি হয়ে তার ছেলে জাফর তাকে বলে,
সত্যি মা, তুমি সত্যি বলছো? তাহলে তো আমারও আজ খুশির দিন। কি মজা, আজ থেকে আমি হব এই রাজ্যের একমাত্র রাজকুমার।
আস্তে বাবা আস্তে, সবাই জেনে যাবে তো। আর একবার যদি সবাই সব কিছু জেনে যায় তাহলে কিন্তু আর কোনো পরিকল্পনাই কাজে আসবে না। তাই আমাদেরকে যা করতে হবে তা খুব গোপনে করতে হবে।
আচ্ছা বাবা আচ্ছা, এই কথা আমি কাউকেই বলবো না।
এই তো আমার ছেলের মতো কথা। এবার তৈরি হয়ে নাও তো দেখি, বিকেলে আমরা সবাই পাহাড়ে ঘুরতে যাব।
আচ্ছা মা, আমি এক্ষুনি তৈরি হয়ে নিচ্ছি।
কি রে মা, এখানে এমন মুখ ভার করে বসে আছিস কেন? কি হয়েছে মা, আমাকে বল। কেউ তোকে কিছু বলেছে?
না বাবা, আমাকে কেউ কিচ্ছু বলেনি।
তাই নাকি? এবার তুইও দেখছি মিথ্যা কথা বলা শিখে গেছিস, বাবাকেও মিথ্যে বলছিস। বেশ, তাহলে আমি আর কিচ্ছু জানতে চাইব না।
না না বাবা, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে সব কথা বলবো। এই বলে মনিমালা এক এক করে বাবাকে সব ঘটনা খুলে বলল। সব শুনে তার বাবা বলল,
এসব তুই কি বলছিস রে মা? রানীমা তো এমন না, তোর কোথাও নিশ্চয়ই ভুল হচ্ছে রে মা।
না বাবা, আমার কোথাও ভুল হচ্ছে না, আমি যা দেখেছি তাই তোমাকে বলছি। তাছাড়া উনি যা করেছেন তা তো ঠিকই করেছেন। কোথায় রাজকুমার আর কোথায় আমি? একজন রানী হয়ে উনি কেনই বা আমার মতো একজন সামান্য মালিক কন্যার সাথে নিজের পুত্রকে মিশতে দেবেন? তুমি বলো বাবা, সেটা কি ঠিক? এই বলে মনিমালা ঝরঝর করে কাঁদতে লাগলো। সেটা দেখে তার বাবা তাকে সান্ত্বনা দিয়ে বলল,
কাঁদিস না মা, সবই আমাদের কপাল। আজ যদি তুই আমার কন্যা না হয়ে কোনো রাজার কন্যা হতি, তাহলে কি আর রানীমা তোর সাথে এমন আচরণ করতে পারত বল? কাঁদিস না মা, চল আজ আমি তোকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব।
না বাবা, আমার কোথাও যেতে ইচ্ছে করছে না।
চল মা, ওখানে গেলে দেখবি তোর মন ভালো হয়ে যাবে।
না বাবা, বললাম তো আমার ভালো লাগছে না, আমাকে একটু একা থাকতে দাও।
এভাবে বললি রে মা, আমি তোকে শখ করে বেড়াতে নিয়ে যেতে চাইলাম।
সত্যি বাবা, তোমাকে নিয়ে আর পারা গেল না। বেশ, যাব আমি তোমার সঙ্গে। এবার তো খুশি?
হ্যাঁ মা, এবার অনেক খুশি। লক্ষ্মী মা আমার। তাহলে তুই তৈরি হয়ে থাক, আমি ওদিকের কাজগুলো সেরে আসি।
লালকুমার পুত্র, কোথায় তুমি? এদিকে এসো বাবা।
হ্যাঁ বাবা, বলুন।
এ কি, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
কিছু না বাবা, আপনি বলুন, আমাকে ডেকেছিলেন কেন?
আরে তাই তো, ভুলেই গেছিলাম। শোনো পুত্র, আজ আমরা সপরিবারে পাহাড়ে ঘুরতে যাব। এবার চটপট তৈরি হয়ে নাও দেখি।
আপনারা বরং ঘুরে আসুন বাবা, আমি কোথাও যাব না।
সে কথা বললে কি চলে নাকি? দেখবে ওখানে গেলে তোমার মন ভালো হয়ে যাবে।
রাজামশাই ঠিক কথাই বলেছেন রাজকুমার। বাবার কাছে শুনেছি আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা অনেক সুন্দর, খেলাধুলারও নাকি ব্যবস্থা আছে। চলুন না রাজকুমার, দেখবেন খুব মজা হবে।
না জাফর, তোমরা ঘুরে এসো, আমার ভালো লাগছে না।
আমি জানি ওই মালিকন্যার জন্য আপনি এখনো মন খারাপ করে আছেন। শুধু ওই বুঝি আপনার বন্ধু, আমি বুঝি কেউ না।
আহা জাফর, তুমি শুধু শুধু ভুল বুঝছ। তবে আমার এখন কোথাও যেতে ইচ্ছে করছে না।
তাহলে কেন যেতে চাইছেন না? বেশ তো, আপনি যদি আজকে না যান তাহলে আমি ভাবব আপনি আমাকে বন্ধুই ভাবেন না। কি রাজকুমার, এবার বলুন, যাবেন না আমাদের সাথে?
ওহ জাফর, তোমাকে নিয়ে আর পারি না। আচ্ছা, তোমরা যখন এত জোরাজোরি করছো, বেশ, তাহলে আমিও যাব।
দেখেছেন তো রাজামশাই, সবার কথা ফেললেও রাজকুমার আমার কথা একদমই ফেলতে পারে না।
হ্যাঁ, তাই তো দেখছি। আর যত দেখছি ততই ভালো লাগছে। ভবিষ্যতে তোমরাও আমার আর মন্ত্রীর মতো এই রাজ্য পরিচালনা করবে। রাজকুমার হবে এই রাজ্যের রাজা, আর তুমি হবে তার একমাত্র মন্ত্রী।
রাজার এ কথা শুনে মন্ত্রীপুত্র জাফর মনে মনে ভাবল,
আজকের দিনটা পার হতে দাও, তাহলেই বুঝবে কে হবে ভবিষ্যৎ রাজা আর কে থাকবে না এই রাজ্যে। হা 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 হা।
এসব ভাবতে ভাবতে মন্ত্রীপুত্র জাফর জোরে জোরে হাসতে লাগলো।
এ কি জাফর, এভাবে হাসছো কেন?
না না রাজকুমার, কিচ্ছু না। আসলে এত সুন্দর একটা জায়গায় যাব তো, তাই ভেবেই আনন্দ হচ্ছে। এবার চলুন রাজকুমার, তৈরি হয়ে নেবেন।
এই বলে সবাই পাহাড়ে যাওয়ার জন্য তৈরি হয়ে বিকালের মধ্যেই রওনা হলো কাঞ্চন গোলক পাহাড়ের উদ্দেশ্যে।
এগিয়ে চলুন রানীমা, সৌন্দর্যের তো এখনো কিছুই দেখেননি। আর হ্যাঁ প্রহরীরা, তোমরা এখানেই থাকো, তোমাদেরকে আর পাহাড়ে উঠতে হবে না।
কেন মন্ত্রী, ওরা ওখানে গেলে কি হবে?
আসলে রাজামশাই, পাহাড়ের চূড়ায় জায়গা খুবই কম, এর মধ্যে ওরা যদি ওখানে যায় তাহলে দুর্ঘটনা হওয়ার আশঙ্কা আছে।
মন্ত্রী যেটা বলেছে সেটাই ভালো হবে। তাছাড়া আমরা তো এখানে সময়টা উপভোগ করতে এসেছি, ওরা সাথে থাকলে বরং আমাদেরই সমস্যা হবে।
বেশ, যেটা ভালো হয় সেটাই করো।
চলুন রাজকুমার, আমরা ওদিকটায় যাই।
এই বলে রাজকুমারকে নিয়ে মন্ত্রীপুত্র জাফর পাহাড়ের উপরে দৌড়ে উঠতে লাগলো। আস্তে আস্তে, ওভাবে দৌড়ালে তো তোমরা পড়ে যাবে। ছাড়ুন না রানীমা, বাচ্চারা ওদিকে খেলাধুলা করুক, আমরা বরং ওদিকটায় যাই। এই বলে মন্ত্রী পত্নী মায়াবিনী রানী পদ্মাবতীকে সাথে করে পাহাড়ের অন্যদিকে চলে গেল।
সত্যি জায়গাটা অসম্ভব সুন্দর। তোমাকে ধন্যবাদ জাফর, জোর করে হলেও তুমি আমাকে এখানে নিয়ে এসেছো।
এই বলে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে লালকুমার যখন চারপাশটা উপভোগ করতে লাগলো, তখন পেছনে দাঁড়িয়ে মন্ত্রীপুত্র জাফর মনে মনে বলে উঠল,
হা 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 হা। রাজকুমার, যত খুশি তত দেখে নাও চারপাশটা, কারণ আজকের পর তুমি এই দৃশ্য আর দেখতে পাবে না, কারণ আজই তোমার শেষ দিন। হি হি হা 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 হা।
এই বলে মন্ত্রীপুত্র জাফর পেছন থেকে রাজকুমার লালকুমারকে ধাক্কা দিতে যায়। তো বন্ধুরা, কি মনে হয়, মন্ত্রীপুত্র জাফর কি সত্যি মেরে ফেলবে রাজকুমার লালকুমারকে, নাকি এবারেও ভাগ্যের জোরে বেঁচে যাবে সে? জানতে হলে চোখ রাখুন মনিমালা ও লালকুমারের পরবর্তী পর্বে।